নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। সূক্ষ্মদেহে আত্মারা কেমন থাকে ও কি করে এ ব্যাপারে স্বামী অরূপানন্দ মহাশয়কে বলা শ্রী শ্রী মায়ের কথা আজ আপনাদের সামনে তুলে ধরব। মা স্বামী অরূপানন্দ মহাশয়কে বলেছেন, দেবতা বলো যা বলো সব এসে পৃথিবীতে জন্মাচ্ছে। সূক্ষ্মদেহে তো আর খাওয়া পড়া কথাবার্তা কিছু নেই, তাই বেশি দিন থাকতে পারে না। তখন সেই ভক্ত বললেন, খাওয়া পড়া কথাবার্তা নেই, তবে কি নিয়ে সময় কাটায়? মা বললেন, কাঠের পুতুলটির মতো যুগ যুগান্তর ধরে যেখানে আছে সেখানেই থাকে। রামেশ্বরে যেমন দেখলুম রাজাদের সব পাথরের মূর্তি পোশাক পরা রয়েছে, আবার ভগবানের দরকার হয় তো তিনি নিয়ে আসেন সেখান থেকে। বিভিন্ন দেবলোক সব আছে কি না, জনলোক, সত্যলোক, ধ্রুবলোক। স্বামীজিকে সপ্তর্ষি থেকে এনেছিলেন। ঠাকুর বলেছেন, তার কথা বেদবাক্য তো মিথ্যে হওয়ার জন্যেই। তখন এই ভক্ত বললেন, তবে আমাদেরও কি কাঠ মাটির পুতুলের মতো হয়ে থাকতে হবে? মা বললেন, না, তোমরা তার সেবা করবে। দুটি থাক আছে, একটি এখানকার মতো ভগবানের সেবা নিয়ে থাকে, অপরটি ওই রকম পুতুলের মতো যুগ যুগান্তর ধরে ধ্যানমগ্ন। মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।